বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে আমাদের প্রত্যেক জনগণের একত্রে কাজ করতে হবে। দেখুন, অনির্বাচিত সরকার ব্যবস্থা আসলে কখনোই কোনো দেশের পরিস্থিতি বা রাষ্ট্রের সুশাসন আনতে পারে না। অবশ্যই একটা নির্বাচিত সরকার অথবা একটা নির্বাচিত দল প্রয়োজন রাষ্ট্রের পরিবর্তন এবং রাষ্ট্রের শৃঙ্খলা বজায় রাখতে। কারণ একটা দল তখনই গঠন হয় যখন রাষ্ট্রের নাগরিক সুযোগ প্রদান করে তাকে, যখন নাগরিক তাদের সমর্থন করবে। দেখুন, বর্তমান পরিস্থিতিতে প্রত্যেক নাগরিকের একটা দ্বিধার মধ্যে বসবাস করতেছে, কখন কোন সরকার আসবে, কেমন হবে তার শাসন ব্যবস্থা, এমন হাজারো প্রশ্নের উত্তর খুঁজতে চায় মানুষ। একথা মানতে হবে, বর্তমানে বাংলাদেশের যে কয়জন উপদেষ্টা আছে তারা যথেষ্ট প্রচেষ্টা করা সত্ত্বেও তারা দেশের পরিস্থিতির পরিবর্তন আনতে পারছে না। এটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের আইন শৃঙ্খলা যতক্ষণ না পর্যন্ত উন্নতি হচ্ছে ততক্ষণ পর্যন্ত দেশের বিশৃঙ্খলা বজায় থাকে, এর উন্নতি সাধন সম্ভব হয় না। দেখুন, এখন পর্যন্ত পুলিশ তাদের ক্ষমতা প্রদর্শন করতে পারতেছে না জনগণের উপর, আইন কানুন একদমই টালমেটাল অবস্থায় পড়ে আছে। দেশের মধ্যে খুন, নির্যাতন, আহাজারি, ডাকাতি প্রকাশ্যে চলছে। কি করবে তাদের দমন? এমন সাহস এখনও প্রশাসনের মনে জন্ম নেয়নি। একটা স্বাধীন দেশ এমন হতে পারে একথা ভাবতেও আমাদের চিন্তা করতে হয় দু একবার। দেখুন, বর্তমানে প্রধান উপদেষ্টা সহ মোট একুশ জন উপদেষ্টা রয়েছে দেশে। দেশের পরিস্থিতির শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তারা যথেষ্ট চেষ্টা করছে। আমরা তাদের উপর কোনো দোষ বা তাদের সমালোচনা করছি না। অবশ্যই তারা যে স্বল্প সংখ্যায় রয়েছে তারা তার মধ্য দিয়ে দেশকে একটা অর্থনীতিতে, রাজনীতিতে একটা পরিবর্তন আনার চেষ্টা করতেছে। তাদের দ্বারা আমরা বেশি কিছু আশাও করতে পারি না, এটা স্বাভাবিক। কারণ দেখুন, একটা নির্বাচিত দল ও অনন্য নির্বাচিত দলগুলো মিলে একটা সংসদ গঠন হয়, যেখানে আমাদের সংসদে তিনশো পঞ্চাশটি আসন রয়েছে এবং তাদের হাতে নির্দিষ্ট ক্ষমতাও প্রদান করা হয় প্রত্যেক সংসদ সদস্যকে। তারা প্রত্যেকে নিজ নিজ নির্বাচিত অঞ্চল থেকে রাষ্ট্রের উন্নয়নে অংশ নিতে পারে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বজায়ও তখন থাকে, জনগণের মধ্যে আতঙ্ক থাকে না, তারা সুরক্ষা বোধ করে। কিন্তু দেশ এখন বর্তমানে একুশ জন উপদেষ্টা কিভাবে এত বড় একটা রাষ্ট্র চালনায় সফল হতে পারে? এর জন্য জনগণের সময় তো দিতেই সময় তো দিবে, কিন্তু যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার নিয়ে আসা দরকার জনগণের স্বার্থে। অন্ততপক্ষে একটা বিষয় খেয়াল করে দেখবেন, নির্বাচিত সরকার প্রত্যেক দক্ষ ব্যক্তিকে নির্দিষ্ট এক একটা মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করে, কিন্তু এখন এই পরিস্থিতিতে একজন উপদেষ্টা দুই থেকে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে।
যার দ্বারা একজন মন্ত্রীর এক একটা মন্ত্রণালয় সামলাতে হিমশিম খেতে হয়, সেখানে দুই বা তার অধিক মন্ত্রণালয় কিভাবে সামলাতে পারে, প্রশ্ন তো থেকেই যায়। দেশে আইন ও বিচার বিভাগের টালমেটাল অবস্থা, তার মধ্যে অর্থনীতি এক বিরাট দুর্নীতিতে পরিণত হয়ে আছে, যার থেকে বের হওয়া এতটা সহজ হবে বলে মনে করা হচ্ছে না। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রকাশিত তথ্য অনুসারে চলতি বছরের জুন মাসের শেষে সরকারি ও বেসরকারি খাতে বিদেশি ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে একশো তিন দশমিক সাত নয় বিলিয়ন বা দশ হাজার তিনশো উনআশি কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় বারো লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো আশি কোটি টাকা। কত বড় একটা টাকার পরিমাণ এখানে চিন্তা করা যায়। দু হাজার তেইশ সালে বিদেশি ঋণের পরিমাণ প্রথমবারের মতো একশো বিলিয়ন ছাড়ায়। এটা প্রথম আলোর রিপোর্ট অনুসারে। চিন্তা করে দেখুন কি পরিমাণ ঋণের নিচে আমরা আছি। দেশের অর্থনীতি কতটা ভয়ঙ্কর রূপে তলিয়েছে। হাজার হাজার কোটি টাকা পাচার করেছে পূর্ববর্তী সরকার। বিশ্ব ব্যাংক ওয়ার্ল্ড ইকোনমিক পার্সপেক্টিভসের প্রতিবেদনে বলা হয়েছে, চব্বিশ পঁচিশ অর্থবছরে জিডিপি ফোর পয়েন্ট ওয়ান শতাংশের নিচে নামতে পারে। আচ্ছা, জিডিপি কি? একটি দেশের ভেতরে যত পণ্য উৎপাদিত হয় তাই হচ্ছে জিডিপি। আগের বছরের চেয়ে জিডিপি বৃদ্ধির হারকে প্রবৃদ্ধি বলে। প্রবৃদ্ধি কমে যাওয়া মানেই অর্থনীতির গতিও মন্থর হয়ে যাওয়া। মানুষের আয় আট শতাংশ বাড়লেও এগারো শতাংশ মূল্যস্ফীতিও বেড়েছে। এখন এই অর্থনীতির যে টালমেটাল অবস্থা, এর পরিবর্তনের জন্য অবশ্যই একটা সুদৃঢ় পরিকল্পনা প্রয়োজন। এই সরকার থেকে অর্থনীতিতে পরিবর্তনের আশা তো করাই যায়, কিন্তু কতটা সম্ভব হবে তা শুধুই দেখার অপেক্ষা। পাচারকৃত অর্থ চাইলেই দেশে ফিরিয়ে আনা সম্ভব নয়। শেয়ার বাজারের যে বর্তমান বিধ্বস্ত অবস্থা হয়ে আছে তাও পূর্ববর্তী সরকার ব্যবস্থাই এমন করে গেছে। এই সরকারের উচিত অর্থনীতির উপর বেশি গুরুত্ব দেওয়া। একটা রাষ্ট্র নির্ভর করেই অর্থনীতির উপর। তাই যথাসম্ভব চেষ্টা করে অর্থনীতির পরিবর্তন আসা খুব দ্রুতই উচিত। বর্তমান পরিস্থিতিতে অর্থনীতির পাশাপাশি কূটনৈতিক সম্পর্কেও নজর দেওয়া উচিত, কারণ একটি দেশ একটি দেশ পার্শ্ববর্তী দেশ ছাড়া কখনোই চলতে পারে না, বাণিজ্যিক সুবিধার্থে হলেও অন্ততপক্ষে।
কূটনৈতিক সম্পর্ক দৃঢ় করার জন্য একটা অস্থায়ী সরকার ব্যবস্থা কখনোই সম্ভব হয় না। বর্তমান উপদেষ্টাগণ কূটনৈতিকভাবে এগিয়ে নেই, পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহের সাথে সরকারের একটা টানাপোড়া লেগেই আছে। একটা রাষ্ট্রের সুন্দর এবং সুরক্ষার জন্য এবং অর্থনৈতিকভাবে এগিয়ে থাকার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহের সাথে সুসম্পর্ক বজায় রাখাটা জরুরি। বর্তমান সরকারের বাণিজ্যের জন্যেও বিভিন্ন সময় বিভিন্ন রকমের বাধার সম্মুখীনে সম্মুখে পড়তে হচ্ছে বর্তমান সরকারকে। একটা রাজনৈতিক দলের যোগ্যতা দীর্ঘমেয়াদী হয়ে থাকে, কূটনৈতিক সম্পর্কেও পারদর্শী থাকে তারা। কিন্তু বর্তমান সরকারে ততটা দক্ষতার সাথে কাজ করতে পারছে না, এটা বলতে দ্বিধা নেই।